স্বাগতম বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হল টাকা ঋণ নেওয়ার আগে যে বিষয়গুলো অবশ্যই জানা প্রয়োজন। আমরা অনেক সময় দেখি হঠাৎ প্রয়োজনের কারণে অথবা কোনো ব্যবসা বাড়ানোর স্বপ্নে, আবার অনেক সময় ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য মানুষ ঋণ নিতে চায়। কিন্তু সমস্যা হল অনেকেই না বুঝে ঋণ নিয়ে বসে যায় আর পরে কষ্ট পেতে হয়। তাই আজ আমি আপনাদের খুব সহজ ভাষায় ধাপে ধাপে সব কিছু বুঝিয়ে বলবো। তাহলে চলুন শুরু করা যাক। ১. ঋণের আসল প্রয়োজন বুঝুন। আপনি কেন ঋণ নিতে চাইছেন সেটা আগে ভালোভাবে ভেবে নিন। যদি সেটা হয় ব্যবসা বাড়ানোর জন্য, তাহলে হিসাব করুন ব্যবসা থেকে কত লাভ আসবে, আর সেই লাভ দিয়ে আপনি ঋণ শোধ করতে পারবেন কি না। যদি সেটা হয় ব্যক্তিগত প্রয়োজনে, যেমন হঠাৎ চিকিৎসার খরচ বা বাড়ি ভাড়া বা পড়াশোনার জন্য, তখন ভাবুন ঋণ ছাড়া আর কোনো বিকল্প আছে কি না। কারণ অনেক সময় আমরা সামান্য কারণেও ঋণ নেই, পরে সেটা বড় বোঝা হয়ে দাঁড়ায়। ২. সুদের হার। ঋণ মানেই শুধু মূল টাকা ফেরত দেওয়া নয়, তার সঙ্গে থাকে সুদ। ব্যাংক, এনজিও বা মোবাইল ফিন্যান্স কোম্পানি সবাই ভিন্ন ভিন্ন হারে সুদ নেয়। কেউ মাসিক সুদ নেয়, কেউ বা বাৎসরিক, কেউ আবার কম সুদ বললেও লুকানো চার্জ যোগ করে দেয়। তাই সবসময় জেনে নিন আসল সুদের হার কত আর মোট কিস্তি দিয়ে আপনাকে কত টাকা ফেরত দিতে হবে। ৩. কিস্তি বা পরিশোধের নিয়ম। ঋণ নেওয়ার আগে বুঝে নিন আপনাকে মাসে কয় টাকা কিস্তি দিতে হবে এবং ভাবুন আপনার আয় থেকে এই কিস্তি দেওয়া সম্ভব কিনা। ধরুন আপনার মাসিক আয় যদি ২০,০০০ টাকা হয় আর কিস্তি দিতে হয় ১০,০০০ টাকা, তাহলে সেটা আপনার জন্য কষ্টকর হবে। তাই আয় ও কিস্তির মধ্যে একটা ভারসাম্য থাকা জরুরি। ৪. লুকানো চার্জ ও শর্ত। অনেক সময় আমরা শুধু সুদের দিকে তাকাই, কিন্তু ব্যাংক বা finance company processing fee, service charge, দেরি হলে পেনাল্টি এসব নিয়ে থাকে। এসব আগে থেকেই জেনে নিন, কারণ এগুলো অনেক সময় ঋণের আসল খরচকে দ্বিগুণ করে দেয়।
5, জামানত বা গ্যারান্টি। কিছু ঋণ আছে যেখানে আপনাকে সম্পত্তি, স্বর্ণালঙ্কার বা কাউকে গ্যারেন্টার হিসেবে দিতে হয়। আবার কিছু ঋণ আছে যেগুলো জামানত ছাড়া দেওয়া হয়, তবে সেগুলোর সুদ সাধারণত বেশি হয়। তাই জামানত দিলে ঝুঁকি কি হতে পারে আর জামানত ছাড়া নিলে বাড়তি খরচ কত হবে, সেটা ভেবে নিন। 6, আপনার credit history. ব্যাংক বা ফিন্যান্স কোম্পানি সব সময় খোঁজ নেয় আপনি আগে কোনো ঋণ নিয়েছেন কিনা, সময় মতো শোধ করেছেন কিনা। যদি আগে থেকে আপনার ভালো রেকর্ড থাকে, তাহলে সহজে ঋণ পাবেন আর সুদও তুলনামূলক কম হবে। কিন্তু যদি খারাপ রেকর্ড থাকে, তাহলে ঋণ পেতে কষ্ট হবে বা সুদের হার বেশি বসবে। 7, বিকল্প ভাবুন। মনে রাখবেন, ঋণ নেওয়া মানে দায়বদ্ধতা। তাই আগে ভাবুন অন্য কোনো উপায় আছে কিনা, যেমন নিজের সঞ্চয় ব্যবহার করা, পরিবার বা বন্ধুর কাছ থেকে অল্প টাকা নেওয়া, অথবা খরচ কমিয়ে টাকাটা জোগাড় করা। সবচেয়ে শেষে কোনো উপায় না থাকলে তখনই ঋণের দিকে যান। 8, শেষ পরামর্শ। টাকা ঋণ নেওয়া কোনো খারাপ বিষয় নয়, যদি সেটা সঠিক পরিকল্পনায় নেওয়া হয়। কিন্তু না বুঝে, আবেগে বা হুট করে ঋণ নেওয়া জীবনের জন্য বড় বোঝা হয়ে যেতে পারে। তাই সবসময় আগে হিসাব করুন, তারপর সিদ্ধান্ত নিন। বন্ধুরা, আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার: ঋণ নেওয়ার আগে বুঝে শুনে এগোতে হবে। কারণ ঋণ হয়তো আজকে আপনাকে সাহায্য করবে, কিন্তু আগামী দিনে সেটা আপনার দায়িত্ব হয়ে দাঁড়াবে। সঠিক পরিকল্পনা থাকলে ঋণ হবে আশীর্বাদ, আর ভুল করলে সেটা অভিশাপে পরিণত হবে। ধন্যবাদ।